সিরাজগঞ্জ ৩ আসনে আওয়ামী লীগ ও বিএনপির ভোটব্যাংক ভাঙতে তৎপর জামায়াত। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ফারুক আহমেদের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মাস মদিনা শরীফ আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সিরাজগঞ্জ ৩ আসন অর্থাৎ রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গা অঞ্চল। এই এলাকা শুধু খাদ্যশস্য আর চলনবিলের মাছেই সমৃদ্ধ নয়, বরং সাহিত্য, সংস্কৃতি আর রাজনীতিতেও সমৃদ্ধশালী। প্রায় ৩,০০০ বছরের ইতিহাস বহন করছে এই জনপদ। এই আসনের ভোটার সংখ্যা ৩,৬২,০০০-এর বেশি। পুরুষ ও নারী ভোটার প্রায় সমান সমান। অতীতের নির্বাচনে এখানে বারবার পালাবদল হয়েছে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে। তবে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ মাঠে নেই, আর বিএনপির কোন্দল স্পষ্ট। এই সুযোগে জামায়াত শিবির নিজেদের ভোটব্যাংক শক্ত করতে মাঠে নেমেছে।
১৯৯১ থেকে ২০০১ পর্যন্ত টানা এমপি ছিলেন বিএনপির আব্দুল মান্নান তালুকদার। ২০০৮ ও ২০১৪ সালে জয় পান আওয়ামী লীগের ইশাক হোসেন তালুকদার। তার মৃত্যুর পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হন গাজী আমজাদ হোসেন মিলন। আগামী নির্বাচনে বিএনপির অন্তত ১৭ জন মনোনীত প্রার্থী। এর মধ্যে রয়েছেন সাবেক ছাত্রনেতা সবুজুল হোসেন উজ্জ্বল, রাহিদ মান্নান লেলিন, আলহাজ দুলাল হোসেন খান সহ আরও অনেকে। তারা গণসংগ্রহ, পোস্টার, ব্যানার আর মতবিনিময় সভা করছেন।
জড়সড় হয়ে। অন্যদিকে জামায়াতে ইসলামী থেকে প্রার্থী হচ্ছেন অধ্যাপক ড. আব্দুস সামাদ। পরিষ্কার ইমেজ আর সামাজিক কাজে দীর্ঘদিন ধরে এলাকায় সক্রিয় তিনি। দরিদ্র ছাত্রছাত্রীদের সহায়তা থেকে শুরু করে অসহায় মানুষের চিকিৎসা ও গৃহহীনদের ঘর নির্মাণ, এসব মানবিক কর্মকাণ্ডে তিনি মানুষের আস্থা অর্জন করেছেন। বিশেষ করে রায়গঞ্জে ভোটারের সংখ্যা তাড়াশের তুলনায় দ্বিগুণ। এই কারণে রায়গঞ্জের প্রার্থী হিসেবেই সামাদকে এগিয়ে রাখছেন অনেক ভোটার ও নেতাকর্মী।
ফলে বলা যায়, আসন্ন জাতীয় নির্বাচনে সিরাজগঞ্জ ৩ আসনে আওয়ামী লীগ অনুপস্থিত থাকলেও বিএনপি ও জামায়াতের মধ্যে হবে কঠিন লড়াই, যেখানে জামায়াত ভাঙতে চাইছে ঐতিহ্যবাহী ভোটব্যাংক।